সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য সংস্কৃত ব্যাকরণ ও নির্মিতি বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, প্রদত্ত সংখ্যাগুলি দেবনাগরী হরফে লেখো। কুড়ি, অষ্টআশি, পঁচাত্তর, ছিয়ানব্বই, তেরো, চুয়াল্লিশ। দেখো দেবনাগরী হরফে লিখলে কেমন হবে, দেখে নাও। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, দেবনাগরী হরফে লেখো। পুস্তকম, আশ্রম, বিদ্যালয়ম, বৃক্ষ, সপ্তম। দেখে নাও পুস্তকম দেবনাগরী হরফে লিখলে কেমন হবে। আশ্রম, বিদ্যালয়ম, বৃক্ষ, সপ্তম। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, সংস্কৃতে অর্থ লেখো। কাঁঠাল, বন্ধু, চন্দ্র, বানরগণ, বিড়াল দুটি। উত্তর দেখো, কাঁঠাল কণ্টক ফলম, বন্ধু মিত্রম, চন্দ্র চন্দ্র বিসর্গযুক্ত হবে, বানরগণ বানরা, বিড়াল দুটি মার্জারৌ। এবার দেখো চারের দাগের প্রশ্ন, বাংলায় অর্থ লেখো। বৃক্ষৌ ফলানি ছাত্রা লতে। উত্তর লেখো, বৃক্ষৌ গাছ দুটি, ফলানি ফলগুলি, ছাত্রা ছাত্রগুলি, লতে লতা দুটি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, শব্দরূপ ও ধাতুরূপ লেখো। কয়ের দাগের প্রশ্ন, নর শব্দের তৃতীয়ার এক বচন, ফল শব্দের দ্বিতীয়ার দ্বিবচন, লতা শব্দের সপ্তমীর এক বচন, মুনি শব্দের সপ্তমীর বহুবচন, ভূধাতুর লট মধ্যম পুরুষ এক বচন, স্থা ধাতুর লট উত্তম পুরুষ বহুবচন, গম ধাতুর লিট প্রথম পুরুষ দ্বিবচন। এবার দেখো উত্তরগুলো। নর শব্দের তৃতীয়ার এক বচন নরেন, ফল শব্দের দ্বিতীয়ার দ্বিবচন ফলে, লতা শব্দের সপ্তমীর এক বচন লতায়াম, মুনি শব্দের সপ্তমীর বহুবচন মুনিষু। ভূধাতুর লট মধ্যম পুরুষ এক বচন ভবসি, স্থা ধাতুর লট উত্তম পুরুষ বহুবচন তিষ্ঠাম, গম ধাতুর লিট প্রথম পুরুষ দ্বিবচন গমিষ্যত। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, প্রদত্ত পদগুলির লিঙ্গ নির্ধারণ করো। ইন্দ্র, নক্ষত্রম, পদ্মম, কবিতা, রবি। উত্তর ইন্দ্র পুংলিঙ্গ, নক্ষত্রম ক্লীবলিঙ্গ, পদ্মম ক্লীবলিঙ্গ, কবিতা স্ত্রীলিঙ্গ, রবি পুংলিঙ্গ। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, প্রদত্ত পদগুলির বচন নির্দেশ করো। সারথি, মালা, বালিকে, গৃহে, পুষ্পাণি, ছাত্র। উত্তর লেখো বচন নির্ণয়। সারথি এক বচন, মালা বহুবচন, বালিকে দ্বিবচন, গৃহে এক বচন, পুষ্পাণি বহুবচন, ছাত্র এক বচন। এবার দেখো আটের দাগের প্রশ্ন, প্রদত্ত অব্যয় পদ দিয়ে বাক্য রচনা করো। কুত্র, কদা, দিবা, নিকোষা। উত্তর লেখো প্রদত্ত অব্যয় পদ দিয়ে বাক্য রচনা। কুত্র, কুত্র তে নিবাস। কদা, কদা তং আগমিষ্যসি। দিবা, বয়ং দিবা বিদ্যালয়ং গচ্ছাম। নিকোষা, গ্রামং নিকোষা নদী বহতি। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, পুরুষ নির্ণয় করো। স, জুয়ম, অহম। উত্তর লেখ পুরুষ নির্ণয়। স প্রথম পুরুষ, যম মধ্যম পুরুষ, অহম উত্তম পুরুষ। এবার দেখো দশের দাগের প্রশ্ন, সংজ্ঞাসহ উদাহরণ দাও। কয়ের দাগের প্রশ্ন, প্লুতস্বর কাকে বলে উদাহরণ দাও। ক্ষয়ের প্রশ্ন, স্পর্শবর্ণ কাকে বলে উদাহরণ দাও। উত্তর লেখ, দূর থেকে কাউকে আহ্বান করা, গান গাওয়া বা কান্নার সময় হ্রস্বস্বর বা দীর্ঘস্বরকে দীর্ঘ করে উচ্চারণ করা হয়। এভাবে উচ্চারিত স্বরকে প্লুতস্বর বলে। যেমন যদু। এই উদাহরণে হ্রস্ব উ হল প্লুতস্বর। পরের উত্তর, ক থেকে ম পর্যন্ত মোট পঁচিশটি বর্ণের উচ্চারণের সময় মুখের ভিতরে জিভ, কণ্ঠ, তালু, মূর্ধা, ওষ্ঠ বা দন্তকে স্পর্শ করে, তাই এদের স্পর্শবর্ণ বলে। যেমন ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণ। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি সত্যিই তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।